এক ছিল শেয়াল আর এক ছিল বেজি। তারা দুইজন বন্ধু ছিল। একদিন তারা দুই বন্ধু জঙ্গলের ভিতর দিয়ে পথ চলছিল। চলতে চলতে তারা দুইজন খুব ক্ষুধার্ত হয়ে পড়ল। হঠাৎ তারা একটা কুল গাছ দেখতে পেল।
ওই দেখো বন্ধু, একটা কুল গাছ। আমি তো গাছে উঠতে পারি না, যাও তুমি কিছু কুল পেড়ে নিয়ে এসো, দুজনে মিলে খাওয়া যাবে ক্ষণ।
ঠিক আছে বন্ধু, তুমি গাছের তলে থাকো, আমি কুল পেড়ে নিয়ে আসছি। এই কথা বলে বেজি কুল পাড়ার জন্য গাছে গিয়ে উঠল, আর শেয়াল কুল খাওয়ার জন্য গাছের নিচেই অপেক্ষা করতে থাকলো। কিন্তু বেজি গাছে উঠে একা একাই কুল খাচ্ছে, শেয়ালকে দিচ্ছে না।
বন্ধু, আমাকেও একটা কুল দাও।
এই নাও।
এটা তো কুলের বিচি, কুল নয় তো।
শিয়াল আবার কুল চাইল বেজির কাছে। বেজি আবারও বিচি ছুঁড়ে মারল। তখন শিয়াল খুব রেগে গেল। সে মনে মনে ভাবল সে বেজিকে খাবে। বেজি তার পেট ভরে কুল খেলো। কুল খেয়ে গাছের উপরেই ঘুমিয়ে পড়ল। আর শেয়াল তো বেজিকে খাওয়ার জন্য তাক করে গাছের নিচেই বসে আছে। হঠাৎ ভীষণই জোরে একটা বাতাস হলো। তখন বেজি গাছ থেকে নিচে পড়ল। শেয়াল তখন ঘপ করে বেজিকে গিলে ফেলল। বেজি বন্ধুকে তো খেয়ে নিলাম, কিন্তু আমার পেট তো ভরল না। এই কথা বলে শিয়াল আবারও পথ চলতে আরম্ভ করল। হঠাৎ তার সামনে একটা বুড়ো লোক পড়ল।
<laughs> ওরে বাবা, শিয়ালের পেট কি মোটা!
পেট মোটা পেট মোটা করিস নে বুড়ো, বেজি বন্ধুকে খেয়েছি, তোকেও খাবো কিন্তু।
খা দিন কেরাম পারিস।
অমনি শেয়াল বুড়োকে ঘপ করে গিলে ফেলল। বুড়োকে খেয়ে সে আবারও পথ চলতে থাকলো। পথ চলতে চলতে তার সামনে একটা ছোট ছেলে পড়ল। তখন সে বলল,
উলি বাবা, শিয়ালের পেট কি মোটা!
পেট মোটা পেট মোটা করিস নে, বেজি বন্ধুর খাইছি, বুড়ো বেটাকে খাইছি, তোকেও খাবো কিন্তু।
খা দিন কিলাম পালিত।
শিয়াল অমনি ঘপ করে ছেলেটিকে গিলে নিল। ছেলেটিকে খেয়ে শিয়াল আবারও হাঁটতে শুরু করলো। হাঁটতে হাঁটতে তার সামনে পড়ল একটা হাঁস। তখন হাঁসটা বলল,
প্যাক প্যাক, ওরে শিয়ালের পেট মোটা।
পেট মোটা পেট মোটা করিস নে হাঁস, বেজি বন্ধুর খাইছি, বুড়ো বেটার খাইছি, ছোট ছেলে তাকেও খাইছি, তোকেও খাবো কিন্তু।
খাদিন কিরাম সাহস তোর!
শেয়াল অমনি ঘপ করে হাঁসটিকে গিলে নিল। হাঁসকে খেয়ে শিয়াল আবারও হাঁটতে শুরু করলো। হঠাৎ করে তার সামনে পড়ল একটা ছাগল।
ম্যা ম্যা, ওরে শিয়ালের পেট মোটা।
পেট মোটা পেট মোটা করিস নে, বেজি বন্ধুর খাইছি, বুড়ো বেটার খাইছি, ছোট ছেলের খাইছি, হাঁসকে খাইছি, তোকেও এখন খাবো।
আমাকে তো তুমি খেতে চাও, খেও, তবে খাওয়ার আগে আমাকে কিছুটা সময় দাও। আমার ঘরে ছোট ছোট দুটো ছানা আছে, আমি তাদের দুধ খাইয়ে আসি, তারপর খেও।
কথা বলে ছাগল সেখান থেকে চলে গেল। কিন্তু সে তার ঘরে না যেয়ে গেল একটা কামার বাড়ি।
কামার, ও কামার, আমার শিং দুটো একটু ধার করে দাও তো।
কামার ছাগলের শিং ধার করে দিল। শিং ধার করে সে গেল শিয়ালের কাছে।
শিয়াল, ও শিয়াল, আমি এসে গেছি, এখন তুমি আমাকে খেতে পারো।
আয় ছাগল, তোকে এখনই খাই। যখন শিয়াল তাকে খেতে আসলো, অমনি ছাগল তার ধারালো শিং দিয়ে শিয়ালের পেটে দিল এক গুঁতো। অমনি শিয়ালের পেট গেল ফেটে। তখন শিয়ালের পেট থেকে তার বন্ধু বেজি, বুড়ো লোক, হাঁস, ছোট ছেলে সবাই বেরিয়ে গেল আর শিয়ালটা মারা গেল।